যেদিন আমার এক্সাম থাকে ওই দিন একদমই আমি ঘুমাতে পারি না, খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। তো আজকে আমার এক্সাম ছিল, খুব সকাল সকালই আমাকে ঘুম থেকে উঠতে হলো। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি ডেলি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমি শেয়ার করব প্রতিদিনের মতো আমার যেদিন এক্সাম থাকে সেদিন আমি কি কি করি। তো প্রথমেই কিন্তু সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে কিন্তু আমি নুডলস রান্না করে নিয়েছি। তো এমন হয় যেদিন এক্সাম থাকে মাঝে মাঝে আমি রান্না করি বা মাঝে মাঝে আমার আম্মু রান্না করে রাখে। তো আজকে কিন্তু সকালবেলা আমি নুডলস রান্না করে খেয়ে নিয়েছি, আমার ভাইয়াও খেয়ে নিয়েছে। তো নুডলস খেয়ে কিন্তু আমরা চলে যাব। তারপর আমি আমার ড্রেসগুলো বের করে নিয়েছিলাম, যেহেতু আমি বোরকা পরে যাব তাই আমি বোরকাটা বের করে নিয়েছি, আর আমার ফাইলটাও বের করে নিলাম। পরীক্ষা দিতে যেহেতু যাব সবকিছু একসাথে নিয়ে নিতে হবে, তা না হলে এত দূর থেকে আসা তো একদমই পসিবল না, তাই মনে করে সব নিতে হবে। তারপর আমরা বাস স্টেশনে চলে আসলাম। কিছুক্ষণ পর গাড়ি আসার পর কিন্তু আমরা চলে এসেছি। তো এখন আমরা চলে যাব। তো তারপর কিন্তু আমি নেমে কিন্তু আমার কলেজের ভিডিওটা করতে পারিনি, তো অনেক টেনশনে ছিলাম যেহেতু একটু লেট হয়ে গিয়েছে। আর এখান থেকে যেতে মাঝে মাঝে কিন্তু আমরা বাস পাই, আবার মাঝে মাঝে পাই না, আবার মাঝে মাঝে সিএনজিও পাই, আবার সিএনজি পাইও না। তো আমার জার্নি করাটা অনেকটাই টাফ হয়ে যায়, তো তার জন্যই তাড়াহুড়ো করছিলাম আর ভিডিওটা করা হয়নি তাড়াহুড়োর জন্য। তো এখানে আমি আমার পরীক্ষা শেষ করে ভাইয়া এখনো আসেনি, তার জন্য আমি কমন রুমে অপেক্ষা করছিলাম, যখন আসবে ও আমাকে ফোন দিবে, আমি বের হয়ে যাব। তো আমার ভাইয়া না আসা পর্যন্ত কিন্তু আমি কমন রুমে অপেক্ষা করি। তো তারপর আমরা চলে আসি, যেহেতু বাসা থেকে শুধু নুডলস খেয়ে এসেছি তো খুব ক্ষুধা লেগে গিয়েছিল। ভাইয়া বলছিল চল কিছু খাবার খেয়ে নিই। তারপর আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে কিছু খাবার খেয়ে নিলাম। তো খাবার খাওয়া শেষে কিন্তু আমরা আবারও রওনা দিয়ে দিই বাড়ির উদ্দেশ্যে। তো আসার সময় কিন্তু আমি ডোরা, মিচু ওদের বেবির জন্য কিন্তু কিছু খাবার নিয়ে নিয়েছি। ওরা কিন্তু ক্যাট ফুড খেতে খুব পছন্দ করে, তো তাই আমি ওদের জন্য খাবার নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো প্রায় বিকেল হয়ে গিয়েছে, 5টা বেজে গিয়েছে। আর এদিকে সূর্যটাও কিন্তু বেশ চড়া হয়ে উঠেছে আর প্রচন্ড গরম লাগছিল আজকে। তো যেদিন আমার এক্সাম থাকে সেদিন কিন্তু আমাকে খুব বিজি থাকতে হয়, আমার পড়াশোনা দেন হচ্ছে কাজ সব কিছু নিয়ে বিজি থাকতে হয়। তো আমার একটা বিজনেস পেজও রয়েছে, তো এক্সামের জন্য আমি ওই পেজটাতে একটু সময় দিতে পারছি না। তোমরা অবশ্যই একটু আমার পেজটাকে চেক আউট করে আসবে, ভালো লাগলে পেজ থেকে হ্যান্ডমেড জুয়েলারি অর্ডার করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবে, আর যদি আমার পেজটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার পেজটিকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবে। আর আজকে ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। আর যারা আমার এই ভিডিওটা পুরোটা ওয়াচ করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই পুচকেগুলোকে দেখে সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবে না, কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলে যাবে। তো ধন্যবাদ সবাইকে।